আচ্ছা, তুমি ওই 7 নম্বর গলির বুলবুলি খালার মেয়ে না?
জি।
বুলবুলি খালা তো খুব ভালো মানুষ, কিন্তু তোমার চলাফেরা এমন কেন?
মানে?
তুমি ওড়না বুকে না রেখে গলায় ঝুলিয়ে রেখেছো কেন?
না মানে ওদের টানাটানিতে একটু সরে গিয়েছে।
মিথ্যে কথা বলছো কেন আমার সাথে? আমি প্রতিদিন আমার বাসার বারান্দা থেকে দেখি তোমাকে, তুমি বাসার নিচ দিয়ে হেঁটে যাও। তুমি ওড়নাটা বুকে না দিয়ে গলায় ঝুলিয়ে এভাবে বুক পিঠ বের করে যাও। শুধু তুমি না, এই মহল্লাতে আরো অনেক মেয়েরা আছে এভাবে চলাফেরা করে। আমি তাদের সবাইকে বুঝাবো। বকাটে ছেলে কেন তৈরি হয় জানো? কেন শীষ বাজায় তোমাদেরকে দেখে? এই যে পাতলা ড্রেস পরেছো, এই যে টাইট ফিট ড্রেস পরেছো, এই কারণে ছেলেরা শীষ বাজায়, এই কারণে ছেলেরা বকাটে হয়।
সরি ভাইয়া, আসলে আমিও যুগের সাথে তাল মেলাতে গিয়ে আদিম যুগে চলে যাচ্ছিলাম। আসলে আমরা যারা এসব ড্রেস পরে থাকি আমরা ভুল করে থাকি, এগুলো করা ঠিক না। সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য ক্ষতিকর, এই জন্যই বখাটে তৈরি হয়। I am so sorry. আসলে আমরা যারা বুকের ওড়না গলায় ঝুলিয়ে হাঁটি, আসলে আমরা ভুল করে থাকি। আমরা নারীরা সমাজের কাছে এবং প্রতিটা মানুষের কাছে অনেক দামি, কিন্তু আমরা নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা করে ফেলেছি। আমরা যারা এমন, আমাদের উচিত নিজেদেরকে সংশোধন করা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তুমি যদি কিছু না মনে করো, আমি তোমার ওড়নাটা ঠিক করে দিতে চাই।
জি ভাইয়া।
দেখো ওড়না কিভাবে পরতে হয়। হ্যাঁ,
জি
এইভাবে দিবে, এইভাবে সুন্দর করে ঢেকে দিবে, ঠিক আছে? দেখো দেখো তোমাকে কত সুন্দর লাগছে। তুমি যদি এভাবে ওড়না পরে রাস্তা দিয়ে হেঁটে যাও, কোনো পুরুষ মানুষ তোমার দিকে তাকাবে না। যদিও সে তাকায়, একটা সময় সে চোখ নিচে করে ফেলবে। কোনো বাজে দৃষ্টি সে তোমাকে দিবে না।
জি ভাইয়া, আপনার কথা আমার মনে থাকবে। শুধু আমি না, আমি আমার বান্ধবীদেরকেও বলবো তারা যেন ঘর থেকে শালীন পোশাক পরে বের হয়।
ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছিলে যাও, আমি তোমাকে অনেক কথা বলে ফেলেছি, আমি সরি।
না না ভাইয়া, আমি কিছু মনে করিনি। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রত্যেক পরিবারের উচিত তার মেয়েরা কোথায় যাচ্ছে, কি ড্রেস পরছে, কি চলাফেরা করছে, সব খেয়াল রাখা। স্বামী স্ত্রীকে, মা তার মেয়েকে, এমনকি ভাই তার বোনকে কি পোশাক পরছে, কোথায় যাচ্ছে খেয়াল করা উচিত। যারা শাসন করার যোগ্য তাদেরকে অবশ্যই শাসন করা উচিত, নয়তো কোনো একদিন অর্ধনগ্নর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আমি আমার এলাকার মা, ভাবী, বোনদের বোঝাতে শুরু করেছি, আপনিও তাই করুন।
আরে ভাবী না, এই ভাবী দাঁড়ান, দাঁড়ান ভাবী, দাঁড়ান ভাবী, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই সকালবেলা কমন নাচা নাচা কই যাইতেছেন?
বাজারে যাচ্ছি কিছু সবজি আর মাছ কিনতে। কিন্তু আমি তো তোমাকে ভালো লোক মনে করছিলাম, তুমি তো লোক সুবিধার না,
কেন ভাবী, আমি আবার কি করলাম?
তুমি তো লুচ্চা বদমাশ।
ছি ছি ভাবী, এ তুমি কি বলছো? এই মহল্লায় আমার মতো একটা ভদ্র ছেলে আছে নাকি?
হ্যাঁ, তুমি তো অনেক ভদ্র, এই জন্য সবার কোমরের দিকে তাকিয়ে থাকো। তুমি কেমন অসভ্য বলো তো, আমার কোমরের দিকে তাকিয়ে থাকো।
ও এ কথা, আমি তো একবার তোমার পিছনে ছিলাম বলে পিছনে তাকিয়েছি, আর এই এলাকার সব ছেলেরা যে তোমার পিছনে সবসময় তাকিয়ে থাকে।
কি বলো এসব?
তুমি গতকাল মিজান ভাইয়ের দোকান থেকে টাকা রিচার্জ করেছিলে না?
হ্যাঁ।
তখন আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, কিছু পোলাপান তোমার দিকে এমনভাবে তাকিয়েছিল মনে হচ্ছে শকুনের মতো তাকিয়ে আছে।
হুম।
মহল্লার ইয়াবাখোর কালু আর ধলু তোমাকে যেভাবে যেটা করছিল, আমি ভাবি বলতে পারবো না ভাবী।
তুহিন, তোমার কথার আগামাথা আমি কিছু বুঝতেছি না।
ভাবী আমি তোমাকে কয়েকটা কথা বলবো, ঠিক আছে? তার আগে আমি সরি বলে নিচ্ছি, তোমার অন্যটা আমি ঠিক করবো, ঠিক আছে? আমার মনে হচ্ছে আমি তোমাকে কি বুঝাতে চাচ্ছি এতক্ষণে তুমি বুঝে গেছো, আর তোমাকে খুলে বলতে হবে না।
আমি বুঝতে পেরেছি। আমি ঘরে যে বোরকা পরে আসতেছি। ধন্যবাদ তোমাকে ভাই।
কিছু মানুষকে বুঝালে বুঝে, আর কিছু মানুষ অযথাই অন্যের দোষ খুঁজে।